আল্লাহর রহমত আর সকলে ভালোবাসায় গত এক থেকে দেড় মাসের মধ্যে প্রায় আমি দুশো রুগীকে বিনা পয়সায় চিকিৎসা দিয়েছি। আর ভবিষ্যতে এটা আরও বাড়াতে চাই, যাতে প্রত্যেক মাসে এক দেড়শো রুগীকে আমি বিনা পয়সায় চিকিৎসা দিতে পারি, যারা খুবই গরিব দুস্থ পরিবার। আর এটা আস্তে আস্তে আমি যাতে গ্রোথ হয় সেই ভাবনা আমার নৈতিকতা আছে। সকলে পাশে থাকবেন, যাতে আরও অনেক গরিব দুস্থ মানুষদের পাশে থাকতে পারে। গত পাঁচ ছ মাস ধরে এই জিনিসটা আমি করে যাচ্ছি। যারা গরিব মানুষ, দুস্থ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের যতটা পারা যায় তাদের বিনা পয়সায় চিকিৎসা দেওয়ার সেই ভাবনা গত পাঁচ মাস ধরে আমি কাজ করে যাচ্ছি, সেই ভাবনা নিয়ে। আর গত এক দেড় মাসের মধ্যে প্রায় দুশো মানুষকে আমি চিকিৎসা দিয়েছি, যারা খুবই গরিব দুস্থ মানুষ, যাদের শরীরে হিমোগ্লোবিন কম, শরীর দুর্বল, খিদে নেই, শুরু করে অনেক রুগী প্রেশার রুগী, ওদের গ্যাসের সমস্যা ভুগছেন, এরকম অনেক গরিব মানুষ আছে যারা বিনা চিকিৎসায় সম্মুখীন হয়ে আছে। সেই সমস্ত রোগীদেরকে আমি বিনা পয়সায় চিকিৎসা দিচ্ছি। আর এটা গত দেড় মাসে খুবই অগ্রগতি হয়েছে, সেটা আপনাদের ভালোবাসায় আর ওপরওয়ালার দোয়ায় রহমতে। আপনারা সকলে ভালোবাসা দেবেন আর দোয়া করবেন এবং আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন যে আমি যে ভাবনা নিয়ে কাজ করছি তা কেমন লাগে। সকলে পাশে থাকবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে অনেক মানুষই আমি পাশে থাকতে পারি এবং তাদের যতদূর পারি তাদের সহযোগিতা করতে পারি। কারণ মানুষ মানুষের জন্য, আর এই ভাবনা নিয়ে আমি কাজ করছি। যত যতদিন বাঁচবো আর যতদূর পারবো মানুষের পাশে থাকার চেষ্টা করব, সেই নৈতিকতা নিয়ে কাজ করছি। এটা আমার স্বপ্নে ছিল, সেই স্বপ্ন বাস্তবায়িত করতে পেরেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আর আল্লাহর রহমতে। আর আপনারা সকলে এইভাবে পাশে থাকবেন, যাতে আমার ভাবনা, নৈতিকতা, আদর্শ যাতে আরও মানুষের কাছে পৌঁছায় আর সেই নৈতিকতা নিয়ে কাজ করতে পারি। সকলে পাশে থাকবেন এভাবে। আর গত দু মাসে যেভাবে কাজ করেছি সেটাকে আরও যাতে গ্রোথ হয় সেই জন্য সবাই সহযোগিতা করবেন, পাশে থাকবেন, যাতে প্রত্যেক মাসে এক দেড়শো রোগীকে আমি মিনিমাম চিকিৎসা দিতে পারি, প্রাথমিক চিকিৎসাগুলো। আর এভাবেই মানুষের পাশে থাকতে চাই। এখন গ্রামীণ, প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে অনেক আদিবাসী, এসটি, এসটি কাস্ট এমনকি সংখ্যালঘু মানুষদের পাশে আমি আছি। বিশেষ করে যারা গরিব মানুষ, যতদূর পারি নিজের সাধ্যমতো চেষ্টা করি তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। সেই ভাবনা অনেক এগিয়ে গিয়েছে, সকল পাশে থাকবেন। আপনারা আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমার ভাবনা নৈতিকতা কী। অবশ্যই আপনারা সকলে পাশে থাকবেন আর সকল কাছে যেন এই বার্তা পৌঁছায় সেই জন্য সব ভিডিও সবাই লাইক, কমেন্ট করে মতামত জানাবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সকলের কাছে এই বার্তা পৌঁছায় যে আমার ভাবনা নৈতিকতা, এবং কোনো মানুষ যাতে বিনা চিকিৎসা মারা না যায়। এবং আপনারা যেভাবে পারবেন নিজস্ব এলাকায় গরিব মানুষদেরকে যেভাবে পারবেন, যারা খেতে পায় না দুমুঠো দুবেলা, তাদের পাশে দাঁড়াবেন, তারা দুবেলা খেয়েও তারা বেঁচে থাকে। যে যে যেভাবে পারবেন মানুষের পাশে থাকবেন, নিশ্চয়ই ওপরওয়ালা ভালো করবেন।
ধন্যবাদ আপনাদের সকলেই পাশে থাকার জন্য। এভাবে পাশে থাকবেন যাতে আপনারাও এবং আমিও যাতে মানুষের পাশে কাজ করতে পারি, সকলে সহযোগিতা করতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অনেক মানুষের কাছে বার্তা পৌঁছে দেবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।